এপিএস প্যাকেজের সিট পাওয়ার, আইডল স্টপ এবং 100% অকটেন ড্রাইভ তেলের গাড়ি। সামনে বেশি অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই, ইনশাআল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস MA CAR CENTER, Khilgaon থানার সামনে, খিলগাঁও তালতলা মার্কেটের 2 নাম্বার গেটের পূর্ব পাশে, বাটা বিল্ডিংয়ের গলি, MA CAR CENTER।
আজকের সেরা চমক কি ভাই?
ভাইয়া আজকে সেরা চমক যদি বলি, আমরা হচ্ছে ভাইয়া সাদা মনের মানুষ, গায়েও সাদা, কিন্তু আসলে কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, কালো কালার, বুঝছেন? এটা 2018 মডেল, 2021-এর লাস্টের রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল। জাপান থেকে যে কোয়ালিটিতে আসছে বা যে কন্ডিশনে আসছে, ফিজিক্যালি সেই কন্ডিশনে আসে। জাস্ট এনে ওয়াশ পলিশ করেই এটা প্রদর্শনে নিয়ে আসছি। এ হচ্ছে গাড়ির কন্ডিশন।
আচ্ছা,
এপিএস প্যাকেজের সিট পাওয়ার, আইডল স্টপ এবং 100% অকটেন ড্রাইভ তেলের গাড়ি। সামনে বেশি original glass, original light.
Okay, front side.
হ্যাঁ, ফ্রন্ট সাইডে অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস এবং কোনো কিছু চেঞ্জ হয়নি। যে আমি যে কোনোটা জিনিস দেখাবো যে বাবা এটা চেঞ্জ করা হয়েছে, কোনো জিনিস চেঞ্জ হয়নি, এই জন্য চেঞ্জিংয়ের কোনো কিছু নেই এবং কালারটা অরিজিনাল কালার, সব কিছু মিলে একটা গুড কন্ডিশনের গাড়ি।
জি জি, Black colour.
জি, ব্ল্যাক কালার।
টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
ভাইয়া চারটা টায়ারই কিন্তু দেখা যাচ্ছে একদম নিউ, নতুন।
জি,
হয়তো বা মেবি উনি জাপানের টায়ার চেঞ্জ করে আবার নতুন টায়ার লাগাতে পারেন, যে জন্য চারটি টায়ারই নতুন আছে। এই আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
ওকে, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
আর আরেকটা জিনিস আমি আপনাকে বলতে চাই, আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাই, এটা কিন্তু জাপান থেকে যে অকশন শিটটা আছে আমাদের দেশে, সেই অকশন শিটটা জাপানের থেকে বের করছি।
জি জি,
এটা কিন্তু আপনার অনলি 5000 কিলো, ওই যে দেখা যাচ্ছে 5027 কিলো জাপানে চলছে।
এটা কি জাপানে চলছে?
হ্যাঁ, জাপানে 5027 কিলো চলছে।
এটা ট্রু রিপোর্ট,
জি, পুরো রিপোর্ট। আর এটা কিন্তু 4.5-এর গাড়ি, ওই যে কোনায় লেখা আছে 4.5 এবং জাপান থেকে অরিজিনাল ব্ল্যাক কালার আসছে, সেই ব্ল্যাক কালারের ছবিটাও কিন্তু সে আপনার অকশন শিটে দেখা যাচ্ছে।
4.5 গ্রেডের গাড়ি। জি, ওকে, এবং বডি তো ফ্রেশ ভাই।
হ্যাঁ, এবং বডি একদম ওভার ফ্রেশ। আপনি যেরকম ভাই ফ্রেশ মানুষ, গাড়িও কিন্তু এরকম ফ্রেশ।
জি, না না, আপনি ফ্রেশ, সাদা মনের মানুষ, কালো গাড়ি নিয়ে আসলেন।
Thank you. হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি আপনাকে দেখাবো, কিছু কিছু জিনিস দেখাইতে হয় যে আসলে ভালো কন্ডিশন থাকলে, ভালো ফ্রেশ কন্ডিশন থাকলে, আর জাপানের যে কিছু কিছু জিনিস এগুলো থাকে, যেমন এটা কিন্তু এখনো যে প্লাস্টিকটা জাপান লাগিয়ে দিছিল ডোরের কাভার, এটা কিন্তু এখনো আছে। সে জাপানের প্লাস্টিকটা এখনো আছে, এখনো খোলা হয়নি বা সিরা ফাটা হয়নি, গুড কন্ডিশন আছে।
আচ্ছা, প্লাস্টিকটা এখনো আছে।
এরকম অনেক কিছুই ভাই গাড়ির ভিতরে, যেমন জাপানের সেই চিহ্ন গুলো গাড়িতে এখন আছে।
জি জি,
আর এটা কিন্তু সিট পাওয়ার, আগেই বলছি যে এটা হচ্ছে সিট পাওয়ারের গাড়ি, push start, idle stop, এবং ভিতরে যে আপনার উডেন দেখছেন সব কিছু স্টিয়ারিংটা দেখেন, এটা কিন্তু অনেক সময় হাতের নখের খেসর লাগে চামড়া চামড়া উঠে যায় বা কোনো কিছু নষ্ট হয়, তো কোনো কিছু করা হয়নি, একদম সব কিছু সুন্দর কন্ডিশনে আছে।
আচ্ছা, ওকে, Seat power, ওকে, জি জি, আচ্ছা, বর্তমানে মাইলেজটা আছে 19,000।
বর্তমানে মাইলেজ আছে 19,000, রাইট বাবাই?
আচ্ছা, ডোরগুলো একদম টাইট কন্ডিশনে পাচ্ছেন, মানে একটা রিকন্ডিশন গাড়ির মতো ফিল পাওয়া যাবে।
জি জি জি, একদম সেম রিকন্ডিশনার ফিল সেম। আর প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন লাইট, প্রত্যেকটা গ্লাস কিন্তু জেনুইন গ্লাস। যেহেতু কোনো কিছু চেঞ্জ হয়নি, চেঞ্জ হলে বলতাম, চেঞ্জ হয়নি বলতে একদম র অবস্থায় ফ্যাক্টরি কন্ডিশন আছে। 2000 18 মডেল, 2021-এর লাস্টের রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল, অকটেন ড্রাইভ, তেলের গাড়ি, এপিএস প্যাকের সিট পাওয়ার। যারা বিশেষ করে ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন, দয়া করে MA CAR CENTER হচ্ছে একটা ছোটো শোরুম, বাট এখানে ভালো কন্ডিশনের গাড়ি পাওয়া যায়। আপনাদেরকে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, আপনারা আসবেন, আমার নিউ গাড়িগুলো দেখে বুঝে এরপরে নেবেন এবং ইনশাল্লাহ দামও কম। যেহেতু এমনি ডিসেম্বর ব্যাংক ক্লোজিং মাস, আমরা কোনো রকম গাড়িগুলো কিছু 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 লাভ করে গাড়ি ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে, এই পাঁচটাও ফ্রেশ,
হ্যাঁ বাবা, এই পাশটা কিন্তু ওভার ফ্রেশ, তবে একটা স্পট এখানে আছে, ছোট্ট একটা স্পট আছে, স্পটটা রাখছি যেহেতু অরিজিনাল কালার, তো ওই জন্য কোনো কিছু করা হয়নি।
একদম জেনুইন কালার।
জি, একদম জেনুইন কালার, এসে একদম গুড কন্ডিশন গাড়ি ভাই, সুপার কোয়ালিটি, দেখার মতো একটা গাড়ি ভাই।
আর এগুলো তো বস গাড়ি।
জি, এগুলো বস গাড়ি। আর প্রত্যেকটা গ্লাস যেহেতু অরিজিনাল, এটা দেখানোর প্রয়োজন পড়ে না, তাবিজ কুবাস, তারপরে রাবার টাবার, যেটাকে বলে হিটার, আসলে রাবার না, এটা হিটার, সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে।
জি জি জি।
যদি বলি ইঞ্জিন কেবিন, ভাইয়া ইঞ্জিন কেবিনটাও চমৎকার কন্ডিশনে আছে। এটা এনে এখনো ওয়াশ পলিশ কিছু করা হয়নি, গাড়িটা আনছি গতকালকে, বুঝছেন? এই দেখেন, এই যে ইঞ্জিনটা দেখছেন বাবু ভাই, এটা কিন্তু জাপানের যে কোয়ালিটিতে পাঠাইছিল সেই কোয়ালিটিতে আছে। আমরা আনার পরে কি করি, যে কাজগুলো করি সেই কাজগুলো কিছু করা হয়নি, এটাকে আমরা সুন্দর করে ওয়াশ করি, সুন্দর করে যে টুকে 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 যে ময়লাগুলো আছে, এই যে হাতে যে বাঁধে, তারপরে এই যে ময়লাগুলো আছে টুকটাক, এগুলো আমরা ওয়াশ করি। ওই ওয়াশ এবং সার্ভিসিং ওখানে কিছু করানো হয়নি এবং সুপার কন্ডিশন আছে সব কিছু, মানে একদম জেনুইন কন্ডিশন।
আচ্ছা
জাপান থেকে আসার পরে যে কন্ডিশনে আছে এটা দেখালাম। এটা আমরা ইনশাল্লাহ আগামী শনিবার দিন ওয়াশ করবো, যদি থেকে যায় গাড়ি।
আচ্ছা, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
জি, যদি গাড়ি থেকে যায়, জি বাস 1500 সিসি।
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
ও আপনাকে কিন্তু লাইটগুলো দেখানো হয়নি, প্রত্যেকের লাইট কিন্তু জেনুইন দেখেন, প্রত্যেকের লাইট জেনুইন, এখানে লেখা টেখা সব কিছু আছে, কোটো মোটো যাই কোন আপনি, ডিব্বা ডিব্বা সব কিছু আছে, কোনো কিছু চেঞ্জ নেই বড় ভাই গাড়িতে।
জি জি।
মডেল হচ্ছে 2018 মডেল, 2021-এর লাস্টের রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল, ব্ল্যাক কালার, ইনশাআল্লাহ এপিএস প্যাকেজ সিপার, 18 মডেলের প্রিমিয়াম।
দামটা কত চাচ্ছেন ভাই?
দাম হচ্ছে আপনার 35-50, 35,50,000 টাকা, বাট এটা ফিক্সড প্রাইস না।
35,50,000 টাকা।
আসবেন, জামাজামি করবেন, লাঞ্চ করবেন, কফি খাবেন, ইনশাআল্লাহ দাম ওদের ভিতরে ওটা আমরা কনসিডার করবো ইনশাআল্লাহ।
অপশন দেওয়া আছে দামাদামির।
জি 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 জি, দাম সুযোগ আছে।
আপনার মোবাইল নম্বর।
আমার মোবাইল নাম্বার 01671955713।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ, আপনি ভালো থাকবেন।